হ্যালো এভরিওয়ান, আজকে 9th April, আজকে আশুর বার্থডে। তো বার্থডেতে সকাল থেকে শুরু হয়েছে রান্নাবান্না তোড়জোড়, আর বার্থডে মানে একটা রান্নাবান্না তোড়জোড় থাকে, তো সেটাই শুরু হয়েছে। আজকে সকালটা শুরু হয়েছে লুচি আর আলুর দম দিয়ে, ওটা সকালে ব্রেকফাস্ট রেডি। তো এখন চলছে 5 রকম ভাজা আর পায়েস। হচ্ছে ভাজা, এটা পটল ভাজা, আর এখানে হচ্ছে পায়েস। পায়েসটা খুব একটা বেশি করলাম না। এখানে কুমড়ো ভাজাটা হয়ে গেছে, এখানে আছে এখানে ভেন্ডি আছে, এখানে পটল ভাজা হচ্ছে। আর দু রকম ভাজা হলে 5 রকম ভাজা কমপ্লিট। আর সব থেকে একটা ভালো কথা হচ্ছে আমাদের বাড়িতে নতুন গুড়, মানে নতুন গুড় আমি স্টক করে রেখেছিলাম, তো ওই নতুন গুড়টা বাড়িতে রয়েছে। আজকে নতুন গুড়ের পায়েস হবে। আর কি কি মেনু হচ্ছে আস্তে আস্তে তোমাদের সবই বলছি। আর আমার মা সকাল থেকে চা খায়নি বলে মা বলছে ঝিমঝিম করছে, মানে এমন নেশা চায়ের,
চায় নেশা না, কাজে এনার্জি পাচ্ছে না।
কাজে এনার্জি পাচ্ছে না এক তো, মানে তোমার ভাবো নেশাটা কীরকম, তুমি ওটা খাওনি বলে তোমার ইয়ে হচ্ছে না। তাও আজকে দুধ চা দিলাম না, এই যে জল ফোটাচ্ছে আর এই যে টি ব্যাগ। তো এখন খাবে লিকার চা, দুধ চা খাবো খাবো করছিল, কিন্তু আমি মানে দুধ চা খাওয়া বারণ করলাম। প্রচণ্ড অ্যাসিডিটি মার, এই জন্য দুধ চা খেলে আরও মানে অ্যাসিডিটি ধরে যাবে। আর এটা অনেক হেলদি, তবে হেলদি মা রাখবে না, কারণ এর মধ্যে চিনি দিয়ে ফেলেছে, এই জন্য হেলদি আর নেই।
চিনি না হলে খাওয়া যায়? তেতো লাগে।
মা আবার চিনি ছাড়া খেতে পারে না। এই হচ্ছে সেই গুড়, যেটা আমরা মানে আমাদের বাড়ি থেকে আনা হয়েছে।
গুড় গলে গেছে, এতটাই ভালো গুড় বাবা।
হ্যাঁ, মানে মানে অথেন্টিক গুড়, আমাদের ওখানে এরকম অথেন্টিক গুড়ই পাওয়া যায়। আর আমার বাবার যেহেতু চেনা জানা আছে, তো মানে একদম ভালো গুড়টা দিয়েছে, মানে ভেজাল ছাড়া গুড় দিয়েছে এই গুড়টা। আর বেশিরভাগ জন্মদিনে গুড়ের পায়েস না হলে ভালো লাগে না, আমার চিনির পায়েস খুব একটা ভালো লাগে না। আর এটা রেখে দিই স্টকে, মানে সবার জন্মদিনে এই গুড়ের পায়েসটা মানে এটা মাস্ট, এটা হবেই।
এটা চলবে এখন 1 বছর পর্যন্ত।
হ্যাঁ, আবার পরের শীতে আবার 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 গুড়।
তোমার ঘোলা লাগে।
আর এদিকে এই সবজি কাটতে কাটতে হচ্ছে গল্প, ওই যে কাকিমার সাথে হচ্ছে গল্প। আমি বললাম ফ্রাইড রাইসের ভেজিসগুলো কাটো, হয়েছে গল্প করবে না কাটবে, এখন গল্প হচ্ছে।
গল্প হচ্ছে কাকিমার মেয়ের বিয়ে দেবে, কাকিমার মেয়ের বিয়ে দেবে, তাই এইসব গল্প হচ্ছে। কি গল্প হচ্ছে মা?
সোনা পেয়েছে না?
এই সোনা রূপো এই সবই গল্প এদের, মানে আর কি গল্প। মানে চাটনি বসে গেছে। কোথায় যাবো?
সাদে।
ছাদে কি আনতে যাব?
তেঁতুল।
হ্যাঁ চলো,
কেন?
এখন যাচ্ছি তেঁতুল আনতে। হ্যাঁ, চাটনিতে তেঁতুল দেবো। আমটা খুব একটা বেশি টক না, আর বাবা অনেক তেঁতুল কাঁচা পাকা মিলিয়ে অনেক তেঁতুল এনেছে। তেঁতুল চাটনিতে দিলে আর বেশি টেস্ট হবে। তেঁতুল রোদে সকালে নাকি অনেকদিন ভালো থাকে।
এই যে।
এই যে এগুলো হচ্ছে কাঁচা তেঁতুল, আর পাকা তেঁতুল অনেকটা এনেছে। ওইদিকে একটু আছে, এদিকে একটু আছে। আমার খুব একটা বেশি লাগবে না, অল্প নাও, ব্যাস ওইটুকু নিন। চলো নিয়ে চলো, চলো।
হ্যাঁ।
এটা আবার ঢেকে দিই। হ্যাঁ, রান্না বান্না কমপ্লিট, স্নান ধান করেও রেডি হয়ে গেছে, কিন্তু যে রেডি হওয়ার দরকার তার এখনো রেডি হয়নি। আর এদিকে মা সাজিয়ে নিয়েছে, সাজিয়ে দিয়েছে মা। এখানে আছে পোলাও, ফ্রাইড রাইস, 5 রকম ভাজা, আর একটা এই 5 রকম ভাজার মধ্যে একটা ইউনিক ভাজা আছে, যেটা আমাদের 4 রকম ভাজা ছিল, তো আমরা 5 রকম করতে পারছিলাম না, তার জন্য এটা হলো গাজর ভাজা। এদিকে আছে চাটনি, পায়েস, মিষ্টি, আর এখানে স্যালাড। এখনও আসছে, আরও আসছে। এই চলে এসেছে একটা, এই হচ্ছে পটলের দোরমা। আরও আছে, আর কোথায় আছে নিয়ে আসো। চিকেন রেজালা, চিকেন রেজালা কমপ্লিট তো? তাহলে কমপ্লিট আমাদের পোলাও, ফ্রাইড রাইস, 5 রকম ভাজা, স্যালাড, পটলের দোরমা, রেজালা, চাটনি, পায়েস, মিষ্টি, ব্যাস কমপ্লিট। সে এখনো সাজুগুজু করছে, কিন্তু আমাদের সব কিছু সাজানো কমপ্লিট। সবাই ও হ্যাঁ, হয়নি এখন। এই নর্মাল এই কটা দেখে মনে হচ্ছে এই কটা, কিন্তু এটাই করতে করতে আমাদের এত টাইম লেগে গেছে। আসলে দেরি করে মানে শুরু করেছিলামও দেরি করে, এর জন্য আরও। তো এবার শুরু হবে খাওয়া দাওয়ার পালা। তুমি ভাবতে পেরেছো পোলাও হবে?
না, পোলাওটা তো ভাবিনি। তুমি বলে পোলাও করবা না,
করলাম।
তাহলে তো পোলাও খাবে না। <laughs> না, এত বাজে একটা জায়গা নিয়ে আসো না, রেখে দিচ্ছি।
পোলাও হবে এটা ভাবতে পারিনি, কারণ বলেছিলাম পোলাও টোলাও করবো না, ভাত করবো নর্মাল আর ফ্রাইড রাইস। তো পোলাওটা যখন ভালোবাসে, তো একটা স্পেশাল দিন যখন, তাহলে পোলাওটা মানে নিজের চয়েস একটু করি পোলাও। পোলাওটা একটু বেশি করি না, অল্প করেই করেছি। আর এমনি নর্মাল আমরা ভাত করি, কারণ আমার ভাত ছাড়া আমার ভালো লাগে না, তো ভাতও করা হয়েছে, আর ওর জন্য নর্মাল একটু পোলাও করা হয়েছে আর ফ্রাইড রাইস। এই রান্না বান্না খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিলাম। এখন সন্ধে হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। একটু যেতে হবে, মানে একটু ভাবছি একটু বাইরে বেরোবো, কারণ একটু শপিং বাকি আছে পয়লা বৈশাখে। আগের দিন আমি গেছিলাম কেনাকাটা করতে, মানে পুরোটা কেনাকাটা হয়নি। তো আর মানে যেই অনুষ্ঠানই থাকুক না কেন, আমাদের তো বাঙালিদের 12 মাসে 13 পার্বণ, তো যেই অনুষ্ঠানই থাকুক না কেন একদিনেই কখনো আমাদের বাজার হয় না। তো আজকে যাচ্ছি, আর আমাদের এখানে একটা স্টাইল বাজার হয়েছে, আমি জানি না কবে এটা হলো। মানে আমরা একটু বাড়ি গেছিলাম, আমি বাড়িতে থেকে আস্তে আস্তে দেখি স্টাইল বাজারটা হয়ে গেছে। আগে থেকে হচ্ছিল, তো আমি ভাবতে পারিনি এটা এটাই হবে। তো ওখানে আগের দিন গেছিলাম, কালেকশানটা টুকটাক দেখেছিলাম, মোটামুটি লাগলো আমার। তো এখন যাব, কিছু একটু কেনাকাটা করব, সবাইকে দিতে হয় পয়লা বৈশাখে। তো আমার নিজের জন্য আমি নিয়েছি, তবু দেখি আজকে যদি কিছু আর একটা নেওয়া যায়। তো এখন যাই, একটু রেডি হয়ে যাব, আর সেটা তোমাদের সাথে শেয়ার করবো কী কী কেনাকাটা হচ্ছে। রেডি হয়ে গেছি। এইবার কালকে জুডিও থেকে একটা জুতো কিনেছি, খুব সুন্দর জুতোটা, এটা হচ্ছে এই জুতোটা।
কেন?
প্রতিমাটা কই? প্রতিমাটা কই?
আর এই জুতোটার ডিজাইনটা অনেকটা ইউনিক, আর
জল খাবো গো।
জল খাবা?
কালারটা আমার এত ভালো লেগেছে, খুব
না নিয়ে
হ্যাঁ, টোস্ট বিস্কুট দেবো?
সোভার কালারটা,
দ্যাট
খুব সোভার কালারটা, এই জন্য আরও ভালো লেগেছে, এই জন্য আরও নিয়ে নিলাম। আর কমফোর্টেবল।
না মিকি খেয়ে আসছে না।
হ্যাঁ,
এখনো রেডি হলে না?
আমরা যাওয়ার পথে ভাবলাম হনুমান মন্দিরটা দর্শন করে যাই। আর হনুমান জয়ন্তী উপলক্ষে অনুষ্ঠানটা এর আগে থেকে, অনেক আগে থেকে শুরু হয়ে গেছে অনুষ্ঠান, আর এত ভিড়। আর এই হনুমান মন্দিরটা ভীষণ জাগ্রত। তো দেখলাম যে প্রসাদ দিচ্ছে, আমরা আবার দাঁড়িয়ে পড়লাম। আর যখন দাঁড়ালাম সেরকম একটা ভিড় ছিল না, কিন্তু একটু পর থেকেই দেখলাম ভীষণ ভিড় হয়ে গেছে। তো আমরা খিচুড়ি প্রসাদ পেয়েছিলাম। আর এরপরে গেলাম স্টাইল বাজারে। তো তোমাদেরকে কিছু কিছু কালেকশান দেখাচ্ছি, সেরকমভাবে দেখাতে পারিনি, কিছু কিছু কালেকশান দেখাচ্ছি। নতুন এটা হয়েছে। তো আমরা এর আগে এই স্টাইল বাজারটা আমরা ওপেন করেছিলাম, সেটা আমার একদমই খেয়াল ছিল না। তো গেলাম স্টাইল বাজারে, কালেকশানগুলো মোটামুটি আমার লাগলো। তো আমার বোনের জন্য একটা প্যান্ট নেওয়ার ছিল, আর আমার জন্য নেওয়ার ছিল। তো কালেকশান দেখে যা মনে হলো যে ভালো কালেকশান, তবে আমার খুব একটা পছন্দ হয়নি। টুকটাক যদি নেওয়ার হয় তাহলে তার জন্য ঠিক আছে। তো এইবার আমি ওপরের সেকশানে গেলাম, যেখানে ছিল কিডস সেকশান। ওখানে তো দেখে আমার চোখ ওখানটাই থমকে গেছে, কারণ অ্যাক্সেসরি আমার ভীষণ ভালো লাগে। তো তোমাদের কিছু কিছু কালেকশান দেখাচ্ছি। আর ভেবেছিলাম নেব, কিন্তু সেরকম মুডে আমি ছিলাম না যে নিতেই হবে। তো ভাবলাম একদিন আসবো, এসে খুব ভালোভাবে দেখবো, দেখে শুনে নেব। তো দেখতেই পাচ্ছ তোমরা। আর কি হয় না, মানে আমরা মেয়েরা যাই যাই দেখি না কেন আমাদের নিতে ইচ্ছেই করে, সে যেটাই হোক না কেন। আর কিচেনের ব্যাপারে যদি হয় তাহলে তো সত্যিই ভালো লাগে নিতে। আর ওর জন্য আমার যেহেতু পয়লা বৈশাখ দেবো, তার জন্য তো আমাকে নিতে হতো। আর এইবার আমরা চলে গেছি কিডস সেকশান থেকে, তো আমাদের নেওয়ার ছিল, কারণ আমাদের যে রাঁধুনি দিদি আছে তার একটা মেয়ে আছে, ওর জন্য আমার নিতে হতো। তো ওর জন্য দুটো সেট নিয়ে নিয়েছি, খুব সুন্দর হয়েছে, সেগুলো তোমাদের এই ভ্লগে দেখাতে পারছি না। আর এই কড়াইটা বেশ আমার ভীষণ ভালো লেগেছে। এই কড়াইটা ভাজার জন্য খুব ভালো। এবার একটা মজার ব্যাপার, আমরা কালেকশান দেখছি, সবাই ছিলাম, তো বারবার লাইটটা আপ ডাউন করছে, মানে কি বলবো, সবাই তো মানে অবাক হয়ে গেছে এটা কি হচ্ছে। তো এখানে তোমরা বুঝতে পারছো কি জানি না, এখানে আমি টর্চ দিয়ে, আমার মোবাইলের টর্চ দিয়ে আমি তোমাদের কালেকশানগুলো দেখাচ্ছি। তো যাই হোক, পরে লাইট চলে এসেছে। আর কাপের কালেকশানগুলো খুব ভালো।